জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা বাবার, আমি তো বাবার বাড়িতে এসেছি, তো সকালবেলায় সব বাসি কাজকর্ম সেরে স্নান করে তারপরে যে ফুল তুলতে গেছিলাম, দেখো কতটা ফুল পেয়েছি আমি, এক সাজি ভর্তি ফুল তুলে নিয়ে আসলাম এইমাত্র। শিউলি ফুলের গন্ধে পুরো ছড়িয়ে গেছে সারা ঘর, এত সুন্দর গন্ধ বেরাচ্ছে শিউলি ফুলের। তো আমি এখন ঠাকুর ঘরে যাব, পুজোটা সেরে নেব। তোমাদের দেখাই কতটা ফুল আমি তুলেছি। শিউলি ফুল অনেক ফুটেছে, এখনও গাছের নিচে প্রচুর আছে, কিন্তু সব আমি নিয়ে আসতে পারিনি। তারপর নীলকণ্ঠ ফুল আছে, নয়নতারা ফুল আছে, অনেক রকম ফুল আছে। চলো আমি এখন ঠাকুর ঘরে পুজোটা সেরে আসি, তারপর আমি তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার দেরি হয়ে যাবে খেতে খেতে। ঠাকুর ঘরের কাজটা আমি আগে সেরে নিই। এই চলে এসেছি ঠাকুর ঘরে। সকালবেলায় ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে তারপর গেছি ফুল তুলতে। এখন এই পুজোটা সেরে নেব। পুজো দেওয়া হয়ে গেল। এখন আমার মা বাড়িতে নেই, মা তো বোনের বাড়িতে গেছে। তো সকালবেলা আমি আজকে অনেক কাজ করেছি, তোমাদের দেখাই কি কি করেছি আজকে আমি কাজ। এই যে বাইরের উঠোন আছে, তো উঠোনটা ঝাড় দিয়েছি আমি। তারপর এই যে সারা ঘর পুরো পরিষ্কার করেছি। তোমাদের দাদাভাই দেখো বসে আছে কিভাবে ওখানে। এই বিছনা কাঁথা সব পরিষ্কার করেছি, এই রুমের বিছনা কাঁথা সব পরিষ্কার করে ঘর বাড়ি সব ঝাড়া মোছা করেছি। তারপর চলে এসেছি এই যে রান্নাঘরে। রান্নাঘরে এসে যে বাসন ছিল এখানে জলের বোতল ভরলাম, গ্যাস পরিষ্কার করলাম, তারপর বাসন ছিল সব এই যে এখানে পরিষ্কার করলাম। তোমাদের দাদাভাই যে এসে দেখি মাছ ভিজিয়েছে, এখানে যে ল্যাঠা মাছ আছে, তো ভিজিয়ে রেখে দিল। আমি ঠাকুর ঘরে গেছিলাম তখন মনে হয় ভিজিয়েছে ওখানে। এবার চলে যাচ্ছি আরও জায়গায়। এটা হলো এই যে পিছন, এটা আমাদের ঘরের পিছন। এই যে এই যে একটা উঠোন আছে, এই একটা উঠোন আছে এই যে পিছনের, একদম আমাদের সোজা বড় নদী ওখানে। আর এই একটা রান্নাঘর আছে আমাদের। তারপর এই একটা ঘর আছে আমাদের, এই যে ওইখানে একটা রুম আছে, আমার ভাই টিউশনি পড়ায় ওই রুমে। তো এই হলো কাজ সকালবেলা করলাম, এগুলো রেগুলার মাই করে, তো মা তো বাড়িতে নেই বলে আমি করলাম আর কি। তো এখন এই রান্না বান্না করবো, তোমাদের দাদাভাইকে ভাত রান্না করে দেবো এখন। আমরা হয়তো রুটি খেতে পারি, আমার ভাই আর আমি। তো যাই হোক, এখন আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, পুজোটা তো কমপ্লিট হলো। মা তো রেগুলার সকালবেলা পুজোটা দেয়, তো সেই কারণে আমিও সকালবেলা উঠেই আগে সব কাজকর্ম সেরে পুজোটা সেরে এখন এই রান্নাঘরে আসবো, একটু চা খাবো, তারপর দাদাভাইয়ের জন্য রান্না বান্না করবো। এ ভাই চা করবো? হ্যাঁ আচ্ছা। হ্যাঁ মুড়ি খাবি? আচ্ছা। তো মায়ের কাজটা আজকে তোমাদের দাদাভাই করছে। তো এই যে বিস্কুটগুলো মানে ভেঙে ভেঙে দিচ্ছে, দেখো কতটা পাখি চলে আসছে সকালবেলায়, ঘরের ভিতর চলে আসছিল বলে পাখি। তোমাদের দাদাভাই মাত্র বিস্কুট নিয়ে আসলো, আর এই বিস্কুটগুলো এখন দিচ্ছে। দেখো কতগুলো পাখি চলে আসছে এখানে। এই পরিষ্কার জায়গাগুলো দাও না,
ওই একই।
না আস্তে আস্তে ওরা খাবে এখন, খাক। সবাই ডাকছে কিভাবে তাই দেখো। উই চলে গেল রে, ইস চলে আসছে, উড়ে যেয়ে আবার চলে আসছে। এই সকালে রান্না বান্না কমপ্লিট হলো, আর সকালবেলাটা হলো আর কি, দুপুরবেলা আবার রান্না বান্না করবো, ভাই হয়তো কিছু আনবে তারপর। ভাই বাড়িতে আসলো, বাজার করতে গেছিলো, তো বাজার নিয়ে আসছে। এখন এই যে ভাত রান্না করেছি সকালবেলায়, সেই ভাতগুলো দেবো খেতে, আমরা সবাই একসঙ্গে বসে খাবো, তোমাদের দাদা ভাই, আমি আর আমার ভাই। মা ছেলে তো বাড়িতে নেই। আর তোমাদের দেখাই আমার ভাই কি কি নিয়ে আসছে কিনে। যে কুলেখাড়া শাক নিয়ে আসছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এখানে যে বান মাছ, এই দেখো বান মাছ, জিওল মাছ নিয়ে আসছে। এই যে এটা রান্না করে দেবো, একটু পরে দেবো, এখন দেবো না, এটা দুপুরবেলা রান্না করবো আর কি। আর এখানে নিয়ে আসছে যে খাসির পা নিয়ে আসছে, পায়ের স্যুপ করে দেবো তোমাদের দাদা ভাইকে। আর সকালে তো ডিম সিদ্ধ করেছি, সকালে আজকে ডিমটা খাইনি। তো ভাই কি কি বাজার করে নিয়ে আসছে, এখন সকালের খাওয়াটা মোটামুটি হবে, আর দুপুরবেলা এই সমস্ত বা রান্না বান্না করবো, মাছ কাটতে হবে, ঝামেলা আছে। চলো আমরা কটা ভাত খেয়ে নিই এখন, তারপর তোমাদের সঙ্গে আমি পরে কথা বলবো।
এই খাওয়া দাওয়া শেষ হলো, এখন এই যে বাসন নিয়ে বসেছি, কতগুলো বাসন বেরিয়েছে, সবাই মিলে খেলাম একসঙ্গে। সকালের খাওয়াটা শেষ হলো, এখন মাছ কাটতে যাব। মাছ কাট কাটা হয়নি, সেটা ধরা আছে মাছ, কাজের আর শেষ নেই। এই সব বাসন মেজে তারপরে এই যে আমার মাছ কাটতে চলে আসলাম। তো আমি আজকে বান মাছ কাটবো। বান মাছ তো কাটতে পারি না, তবু আজকে কাটবো। মা বাড়িতে থাকলে তো মাই কাটতো, তো মা বাড়িতে নেই বলে বান মাছটা তোমার দাদাভাইকে রান্না করে দেবো। তো বান মাছটা কাটবো আজকে। দেখো বান মাছ কাটার জন্য এখানে আমি ছাই নিয়েছি, মানে আমাদের তো কাঠের জালে রান্না করা হয়, তো ছাইটা দিয়ে আজকে মাছটা কাটবো আমি। এই দেখো বান মাছটা কাটবো, এই যে ছাই নিয়েছি আমাদের কাঠের জালের ছাই, এটা দিয়ে মাছ কাটলে বেশ মাছটা ভালো কাটা হয়, তো ওই কারণেই ছাইটা নিয়ে বসেছি মাছ কাটতে। এই দেখো মাছটার গায়ে ছাই মাখিয়ে নিয়েছি, তো ধরতেও অসুবিধা হচ্ছে না। আর না হলে মাছ তো বান মাছ তো এমনি পিছলা, তো স্লিপ কাটে, তো ছাইটা দিয়ে ধরলে কি হয় একটু স্লিপ কাটে না। কি সুন্দর মাছ কাটা ফটাফট হয়ে গেল, ছাই দিয়ে কাটলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। কি রক্ত বেরাচ্ছে মাছটা দিয়ে। এই মাছ কেটে সবে ঘরে আসলাম। এখন এই যে ঘরটা ঝাড় দেবো, ঘরটা একটু নোংরা হয়ে গেছে এখন। তোমার দাদাভাই দেখো ওখানে শুয়ে আছে। তো যাই হোক ঘরটা এখন ঝাড় দেবো, তারপর বাইরেটা আবার একটু নোংরা হয়েছে, বাইরেটাও আজকে ঝাড় দেবো। তো দিয়ে ভাবছি স্নানটা করে উঠবো, কারণ মাছ কেটেছি, মাছের জল টল লেগে গেছে গায়ে। তো যাই হোক চলো আমি এখন ঘরটা ঝাড় দিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। এই ঘরটা ঝাড় দিয়ে তারপর বাইরে আসলাম। বাইরে এখন উঠোনটা ঝাড় দিতে হবে। সকালবেলা একবার দিয়েছিলাম, কিন্তু এখন আবার দেখছি নোংরা পড়েছে, তো সেই কারণে আবার বাইরেটা পরিষ্কার না থাকলে কেমন লাগে, রাস্তার সামনে বাড়ি হলে যা হয়, সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পরে বেশ সুন্দর লাগে। এই সামনের পাশের উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন পিছনের দিকে যাব। পিছনে একটা উঠোন আছে, সেখানে যেতে হবে। এই যে পিছনের উঠোনটা দেখো আবার পাতা পড়েছে। এই সকালবেলা ঝাড় দিয়ে উঠলাম, আবারও কি নোংরা পড়েছে। মানে গাছ তো প্রচুর পরিমাণে, এই কারণে ওই কারণে এরকম পাতা পড়ে। একটু হাওয়া ছাড়লেই মোটামুটি পাতাগুলো সব পড়ে। তো এইটা এখন ঝাড় দিতে হবে। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা, আয় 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 আয়। দৌড়ে পালাচ্ছে, আমিও দৌড়াচ্ছি ওদের সঙ্গে, ওরাও পালাচ্ছে। আয় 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 আয়। কি সুন্দর দেখাচ্ছে বাচ্চাগুলো। তো এই গ্রামের দিকে কাজ আছে প্রচুর, কারণ কি নিজেদের ঘর বাড়ি পরিষ্কার রাখতে গেলেই দিন কাবার হয়ে যায়। তো দেখছি মায়ের খুব কষ্টই হয়, সামনে একটা উঠোন পিছনে একটা উঠোন, এত বড় উঠোন ঝাড় দিতে গেলে কোমরটা ধরেই যায়। তো সেই কারণে মা দেখছি ঝাঁটার মাথায় একটা লাঠি বেঁধেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দেয়। এটা কিন্তু বেশ ভালোই লাগছে। এই সব বাইরেটা ঝাড় দিলাম, পিছন পিছনটাও ঝাড় দিলাম। তো সকালবেলা যে আমি স্নানটা করেছি, তোমরা বলো আমাকে দেখে কি সেই স্নান করাটা মনে হচ্ছে? আমি তো নিজেকেই চিনতে পারছি না। যাই হোক, তো এখন একটু যাই, গাটা একটু ধুয়ে আসি। মাছ কেটেছি তো গায়ে জলটা লেগে গেছে, তো একটু গাটা ধুবো আর কি। এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু দুপুরে রান্নাটাই বাকি আছে, সেটা করতে হবে। জামাটা একটু তুলে নিয়ে যাই। এই গাটা ধুয়ে আসলাম। গাটা ধোয়া মানে কি স্নানটা করেই আসলাম। আর দুপুরবেলা তো রান্না করতে বাকি ছিল, তোমাদের তো বলেছি দুপুরবেলা রান্না করতে হবে আর কি।
এই কি?
তোমাদের এখানে দেখাই আমি দুপুরবেলা রান্না বান্না তোমাদের দাদা ভাই আর ভাই রান্না বান্না করছে এখানে। আমি এখন একটু বিশ্রাম করব, তাই বলছে ভাই যে মা তো এসে তোদের রান্না করে খাওয়াতে পারলো না, তো ভাই নাকি রান্না করে আজকে আমাদের খাওয়াবে। আর এদিকে তোমাদের দাম তোমাদের দাদা ভাই এই যে রান্না করছে, ওই বান মাছের তরকারি রান্না করছে তোমাদের দাদা ভাই। ওই যে করো তোমরা সবাই রান্না বান্না, তাহলে আমি একটু বিশ্রাম করি এখন, চুপচাপ একটু বসে থাকি।
ফুল
ওই তো এই জায়গায় ব্যথা জানো, ওই জায়গায় ব্যথা, আর এই সাইডে ব্যথা মাথা, হ্যাঁ ওই জায়গায় ব্যথা, আর এই সাইডেই যন্ত্রণা করে মাথা। জায়গাটা কি ফুলা আছে নাকি দিদা এই জায়গায়?
একটু ফুল আছে।
হুম,
অনেক।
এই যে আমার দিদা, তো আমরা তো আমরা এসেছি বলে আমার দিদা ছোটো মাসিদের বাড়ি বেশিরভাগ থাকে, আমাদের বাড়িতেও থাকে, আমার ছোটো মামাদের বাড়িতে থাকে। তো মাসির বাড়িতে ছিল, ছোটো মাসির বাড়িতে, তো সেখান থেকে তারপরে যে আসলো, আমরা এসেছি বলে আসছে। তো আমার দিদা এই ছোট্টবেলা থেকে, আমি সবার বড় ছিলাম, তো আমার দিদার ভালোবাসা আমি ভরপুর পেয়েছি, ভরপুর। তো ছোটোবেলায় দিদার কোলের পরে মাথা দিয়ে ঘুমোতাম, দিদা এরকম করে হাত বিলি বিলি দিত, মাথায় মাথায় এরকম চুল টেনে দিত। তো এখনও আসছে যে আমার মাথায় এরকম হাত দিয়ে যে আরাম দিচ্ছে আমাকে। দাও।
কি শান্তি পাচ্ছি মাথায় এভাবে হাত দিয়ে, আর ঘুম এসে যাচ্ছে আমার এখন।
দে একটু দাবান দে।
কোথায় এই জায়গা ব্যথা দেখো না, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
পান খেয়েছে, পান কটা আবার না দিয়ে দেখো হয়তো মা খাওয়া হয়ে গেছে বেশি।
তো দিদার আদর তো খুবই পেলাম এখন। তো দিদা এইমাত্র স্নান করতে চলে গেল। আর আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কারণ ভিডিও করলে তো শেষ হবে না, গ্রামের পরিবেশের ভিডিও করলে সারাদিনও শেষ হবে না। তো বেশি বড় ব্লগ তো করা যায় না, তাই সেই কারণে আর কি আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের কাছে সবসময় এটা বলি, তোমরা সবাই খুব ভালো থেকো।